আমি মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, পড়াশোনা করছি বাংলা বিভাগে। আসন্ন ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশে কেন্দ্রীয় সংসদে সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার ব্যালট নাম্বার নয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমার সাহিত্য ও সাংস্কৃতিক অঙ্গনে আমার যে ইশতেহার, আমার যে লক্ষ্য, আমার প্রধান লক্ষ্য হচ্ছে এই অঙ্গনে সকল বৈচিত্র্যের অংশীদারিত্ব নিশ্চিত করা। আমরা দেখতে পাই আমাদের সাহিত্যিক ও সাংস্কৃতিক অঙ্গনে সবাই অংশগ্রহণের কিন্তু সুযোগ পান না। তো আমরা চাই এখানে সকলের অংশীদারিত্ব সৃষ্টি করতে। এখানে একজন মুসলিম, তার যেমন নিজস্ব সংস্কৃতি রয়েছে, সেগুলো যেমন পালন করতে পারবে, একজন সনাতনী একজন সনাতনী বৌদ্ধ ধর্মাবলম্বী, খ্রিস্টান বা অন্য যে সকল ধর্মাবলম্বী রয়েছেন, তারা যাতে তাদের নিজস্ব সংস্কৃতি উদযাপন করতে পারে। পাশাপাশি ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছেন পাহাড়ি ও সমতলের, তারা এবং আমাদের যে লোকজ কৃষিকে কেন্দ্র করে যে সংস্কৃতিগুলো রয়েছে সেগুলো যাতে আড়ম্বরপূর্ণভাবে উদযাপিত হতে পারে এবং সকলের অংশীদারিত্ব যাতে সৃষ্টি হয়। প্রান্তিক লেভেল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উঠে আসার সংখ্যাটাই বেশি এবং অধিকাংশ শিক্ষার্থীদেরই সাহিত্যিক এবং সংস্কৃতির ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভের সুযোগ হয় না, যে কারণে শিক্ষার্থীদের এই ধরনের কার্যক্রমে অংশগ্রহণের ক্ষেত্রে হীনমন্যতা কাজ করে। তো এজন্য আমরা চাই সকলের অংশীদারিত্ব নিশ্চিত করার জন্য প্রথম বর্ষে সকল শিক্ষার্থীকে তার সাহিত্যিক এবং গুণী খ্যাতনামা লেখকদের দ্বারা এবং পাশাপাশি সাংস্কৃতিক কর্মীদের দ্বারা তাদেরকে প্রথম বর্ষে কর্মশালা এবং প্রশিক্ষণের ব্যবস্থা করে, যাতে করে তাদের হীনমন্যতা কেটে যাবে এবং তারা তাদের সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ, আমরা যে স্লোগান দিয়েছিলাম যে আমরা সবাইকে ইনক্লুড করতে চাই, এখানে সকলের অংশীদারিত্ব নিশ্চিত করতে চাই, সেজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী আপনারা জানেন দৃষ্টি প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন হয়ে থাকেন। তো তাদেরকে সাহিত্যিক অঙ্গনের সুযোগ করে দেওয়ার জন্য আমরা যে ইশতেহার প্রণয়ন করেছি যে তাদের জন্য আমরা ব্রেল ব্রেইলের মাধ্যমে সাহিত্য চর্চার সুযোগ করে দিব এবং অডিও বুক প্রকাশের মাধ্যমে তাদেরকে সাহিত্যগুলো শ্রবণের সুযোগ করে দিব। এটি হচ্ছে আমাদের তাদের সম্পর্কে ইশতেহার। ইশতেহারটা হচ্ছে যে ব্রেইল পদ্ধতিতে যাতে তারা সাহিত্য চর্চা করতে পারে এজন্য একটি কর্নার যেমন সৃষ্টি করা, পাশাপাশি ব্রেইলে সাহিত্যগুলোর সংখ্যা বৃদ্ধি করা এবং তারা যাতে চর্চা করতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে বুকগুলোকে অডিও বুকে রূপান্তর করা, যাতে করে অডিও বুক শুনেও যারা আপনার দৃষ্টি প্রতিবন্ধী রয়েছে তারা তাদের সাহিত্যিক চর্চাগুলো করতে পারে এবং সাহিত্যের বিষয়গুলো তারা বুঝতে পারে। তো সেই জন্য তারই অংশ হিসাবে আমরা দেখেছি অনেকেই বিভিন্নভাবে প্রচার প্রচারণা চালিয়েছেন অনেক প্যানেল থেকেই, কিন্তু তারা সবাইকে আসলে ইনক্লুড করতে পারেন নাই, হয়তো তাদের প্যানেলে নিয়েছেন কিন্তু সবাইকে আসলে ইনক্লুড করতে পারেন নাই। তো আমরা যে ব্রেইলের মাধ্যমে সাহিত্য চর্চার দিকটা উন্মোচন করতে চাই।